এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, যা শুনলে জি বাংলা সহ পুরো চিরদিনই তুমি যে আমার সিরিয়াল দর্শকদের আনন্দের শেষ থাকবে না। অপর্ণা চরিত্রে স্টার জলসার জনপ্রিয় নায়িকা। তাহলে চলুন জেনে নেওয়া যাক সমস্ত কিছুই। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তোমাদের আগের ভিডিওতেই জানিয়েছি, অফিসিয়ালভাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়াল ছেড়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রয়। এখনও অনেকের প্রশ্ন, তাহলে অপর্ণা চরিত্রে কাকে দেখা যাবে, কেই বা হবে নতুন অপর্ণা? ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অপর্ণা চরিত্রে দিতি ছেড়ে যেতেই টেলিপাড়ায় জোর গুঞ্জন, চিরদিনই তুমি যে আমার সিরিয়াল এ অপর্ণা চরিত্রে থাকছেন স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল গুড্ডি যেখানে গুড়িয়া সেখানে, জি বাংলার জনপ্রিয় সিরিয়াল এসো মা লক্ষ্মী সিরিয়াল খ্যাত জনপ্রিয় মুখ অভিনেত্রী প্রত্যুষা পাল। তাহলে প্রত্যুষা পালকে জিতু কমলের সঙ্গে অপর্ণা চরিত্রে কেমন মানাবে, নাকি জিতু কমলের সঙ্গে বেমানান লাগবে, অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।